প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে এই মুহূর্তে যে যেখান থেকে আমার অনুষ্ঠান দেখছেন, আমি সাইফু SS TV Chattogram কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে এই মুহূর্তে যে যেখান থেকে আমার অনুষ্ঠান দেখছেন, আমি সাইফু SS TV Chattogram কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। এক সময় আমাদের গৃহস্থল কাজে ব্যবহৃত হতো মহিষ। মহিষের গাড়িতে করে আনা নেওয়া করত কৃষকের ফসল। প্রিয় দর্শক, সেই মহিষ এখন পালন করা হচ্ছে খামারে বা বাদামে। একটা সময় ছিল কৃষকের বাড়িতে মহিষ না থাকলে নয়। এই মহিষের উপর নির্ভর করে কৃষক চাষ করত তার জমিতে ফসল। কৃষক ফসলটাই বহন করত মহিষ দিয়ে। এই মহিষ সে সময় এতটা মানুষের চাহিদা বা মহিষ এর গুরুত্ব বুঝতো না। এখন মহিষ সম্পর্কে জানতে পেরেছে। মহিষের মাংস পুষ্টিগুণ হওয়াতে মহিষের দাম এবং মহিষের প্রতি মানুষের আগ্রহ হওয়াতে দিন দিন বৃদ্ধি হচ্ছে মহিষ পালনের সকলের। প্রচুর পরিমাণে মানুষ মহিষ এর খামার করছে, মহিষ পালন করছে। হাটহাজারী উপজেলার 1 নং ফরহাদাবাদ ইউনিয়ন সৈয়দ কোম্পানির বাড়িতে এই মহিষগুলো পালন করা হচ্ছে। প্রিয় দর্শক, এই মহিষ পালন করছে অনেকে, ভাগ্যের পরিবর্তন ঘটিয়েছে, অনেকে হয়েছেন স্বাবলম্বী। প্রিয় দর্শক, আমি একজন মহিষ খামারির গল্প আপনাদেরকে শোনাবো। প্রিয় দর্শক, আমি কথা বলবো তার সাথে, আমি জানাবো মহিষ পালন সম্পর্কে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ। তো ভাই, আপনার কাছে কয়টি মহিষ আছে এবং আপনি এই মহিষ সম্পর্কে আমাদেরকে একটু দর্শকদের একটু জানাবেন। হ্যাঁ, মুখে নিয়ে বললে হবে।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রবাসীর মধ্যে যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমার কাছে এখন বর্তমানে 4টা মহিষ আছে, একটা গরু আছে।
জি,
আমি বিদেশ থেকে আসার পরে দীর্ঘদিন গরু পালন করতাম, হ্যাঁ শখ করে আর কি।
শখের বসে মানে এই মহিষগুলো পালন করতেছেন?
তার ভিতরে এখন আমার শাক যাচ্ছে, ইচ্ছুক হয়েছে যে আমি মহিষ পালন করব।
জি
তো ওই জন্য আমি 5টা মহিষ নিয়েছিলাম।
জি।
একটা ওই জিয়ালাক মাইজভান্ডারের উরুসের সময় বিক্রি করে দিছিলাম, আর 4টা আছে এখন। তো আপনারা দর্শকরা সবাই দেখবেন এই মহিষ, যাদের দরকার হবে এখানে আমার নাম্বার দেওয়া থাকবে।
এখন তো
আপনারা যদি আপনাদের চয়েস হয় বা আপনাদের লাগে মহিষ, এই আমার নাম্বারে ফোন করলে আমাদের এখানে আমাদের পাড়ায় আরও অনেক মহিষ আছে, যদি আমার সাথে যোগাযোগ করেন আপনারা মহিষ নিতে চাইলে সংগ্রহ করতে পারবেন। তো আমি দেখেন আমার মহিষগুলো আপনাদেরকে দেখাচ্ছে,
আচ্ছা, মাশাআল্লাহ, মহিষগুলো তো অনেক বড় বড় মহিষ।
বড় মহিষগুলো আল্লাহ দিলে অনেক সুন্দর, মনে করেন চয়েস করার মতো মহিষ। দেখেন আপনারা যদি আজ কারোর দরকার হয় তাইলে আপনারা
আপনার নম্বরে আপনার সাথে যোগাযোগ করে এখানে এসে দেখে শুনে।
আমার নাম্বারে ফোন করলে বাস মহিষ আমার গোলা যদি না হয় আমাদের বাড়িতে আরও আছে, সবগুলা ছোট বড়, আমার গোলা একটু বড়, আর ছোট মহিষ চাইলেও ওইগুলো আছে আমাদের পাড়ায়, তাইলে আপনারা মহিষ দেখে শুনে নিতে পারবেন।
জি জি। আচ্ছা, আপনি কি এই মহিষগুলো কি মানে মাঠে ঘাটে এবারে মানে এগুলা লালন পালন করতেছেন না?
হ্যাঁ, এখানে আমি সারাদিন এখন নিয়ে আসছি আর কি, এই বিল থেকে সকালবেলা নিয়ে যাই, এই সারাদিন বিলের মধ্যে এগুলাকে ঘাস খাওয়ায়, তারপর বিকালে আবার নিয়ে আসি, আসার পর রাত্রে আবার ঘাস কেটে দিই।
এখন এটা তো মানে কোনো হ্যাঁ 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 হ্যাঁ। জি, আচ্ছা আচ্ছা।
রাত্রে এগুলা ওই তো ওই দেখেন ওইখানে
হ্যাঁ, এগুলা তো একদম হ্যাঁ, এগুলা তো একদম তাজা ঘাস, মানে বিলের ঘাস।
এই এখন এগুলো আজকে কাটছে, মানে ডেলি আর কি ঘাস কাটে রাখি, এগুলা রাত্রে দিই, আবার দিনের বেলায় বিলে খায়, রাত্রের বেলায় খাটা ঘাস খায় আর কি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এখানে কোনো বড় খাবার খাবার না মানে বা কোনো ইঞ্জেকশন বা কোনো এরকম জিনিস খাবার না, না এখানে?
না না এগুলো না না ওগুলো খাওয়াই না। আর শুধু সারাক্ষণ ওই বিলে থাকে, আর এই রাত্রের বেলায় বাড়িতে নিয়ে আসি, ওই খাটা ঘাসগুলো খায়।
জি জি। মানে সকালে ঘর থেকে বিলেতে নিয়ে যান, তারপরে আবার সন্ধ্যার সময় নিয়ে আসেন ঘরে।
হ্যাঁ, এই এখন নিয়ে আসছি না, এরকম নিয়ে আসি আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখন তো সামনে এই আমাদের এখানে তো প্রায় নভেম্বর ডিসেম্বর ঢুকলে প্রায় জায়গায় উরুস হয়, বিভিন্ন মাজার উরুস হয় এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য এবং বিভিন্ন প্রোগ্রামের জন্য যারা মহিষ মানে নিতে চায় আপনার ঠিকানায় যোগাযোগ করে আপনার মোবাইল নম্বরটা বলবেন এবং আপনার ঠিকানাটা বলবেন, আপনার সাথে এসে এখানে যোগাযোগ করে এসে দেখে শুনে মানে কি
আমার সাথে আমার নাম্বারে, হ্যাঁ দেখে শুনে যার যেটা চয়েস হয় ওইটাই মানে বেশ কম করে নিয়ে যেতে পারবে, সমস্যা নেই।
মহিষগুলা।
এই ক্রয় করবে আর কি। তো আপনার ঠিকানাটা এবং মোবাইল নাম্বারটা একটু বলেন।
আমার নাম্বার হচ্ছে 01860-943918।
আচ্ছা,
আমার বাড়ি হচ্ছে সৈয়দ কোম্পানি ফরহাদাবাদ মাজারের পূর্ব পাশে বাড়ি।
জি।
এই মুক্তিযোদ্ধা এজার মিয়ার বাইফুত আমি, ওর বড় ভাইয়ের ছেলে মোহাম্মদ আবুল মনসুর জনি আমার নাম।
জি।
এখানে সৈয়দ কোম্পানি আসলে আমার নাম বললে, জনি বললে সবাই দেখাই দিবে, এই এজার মিয়ার বাড়িতে বললে।
আচ্ছা আচ্ছা।
তো আমার নাম্বারে ফোন করলে আপনারা যে কোনো টাইমে গরু বা মহিষ যে কোনো সময় পাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
মহিষগুলো একটু দেখান আপনি ভালো করে।
হ্যাঁ, এখানে কোনো বোর্ডে কোনো খাবার খাওয়ায় না, তাজা ঘাস খাওয়ায়। এখানে আপনারা দেখতেছেন মহিষগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে বড় বড় মহিষও আছে এবং ছোট মহিষও আছে, যার যেটা পছন্দ এই জনি ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন এবং মোবাইলেও আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। মহিষ দেখে শুনে কোনটা নেবেন। এবং এখানে চারটা মহিষ আপনাদেরকে আমি দেখাবো। এটা হচ্ছে দুইটা বড় মহিষ আছে, এটা বড় মহিষ। আপনি এখানে এটাও বড় মহিষ।
এটাও বড়,
প্রায়
বড়
চারটা গরুই মাশাআল্লাহ, চারটা গরুই বড় মহিষ। এখানে ছোট শুধু একটা ছোট মহিষ, এটাও মিডিয়াম, বেশি ছোট না। হ্যাঁ, এটা আমার মনে হয় 4 মনের কাছাকাছি হবে।
4 মনের কাছাকাছি আছে না, এটা 4.5 মণ 5 মণ,
হ্যাঁ, এটা 4.5 মণ 5 মণ হবে না? আচ্ছা আচ্ছা। আর এটা কত মণ হতে পারে? আর এটা তো একদম, এটা 6 মণ হবে না?
এটা 6 মণ।
আচ্ছা আচ্ছা। আবার একটু আপনার নামটা বলেন এবং নামটা বলে পরিচয়টা দিয়ে ঠিকানাটা বলবেন এবং মোবাইল নাম্বারটা বলবেন। আপনি ধরেন।
সালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মোহাম্মদ আবুল মনসুর জনি। আমাকে জনি নামে চিনে সবাই এখানে সৈয়দ কোম্পানিতে। তো আমার বাড়ি হচ্ছে সৈয়দ কোম্পানি গেটের পূর্ব পাশে, ফরহাদাবাদের মাজারের পূর্ব পাশে বাড়ি। আমার বাড়ি হচ্ছে আমার এই চাচার নাম হচ্ছে এজার, মুক্তিযোদ্ধা এজার মিয়া। আমি এজার মিয়ার বড় ভাইয়ের ছেলে, ইউনুসের ছেলে আর কি। তো এই আমার নাম্বার হচ্ছে 01860-943918। তো আপনাদের যাদের দরকার হবে মহিষের, আমার নাম্বারে যোগাযোগ করলে আপনারা মহিষ নিতে পারবেন, সমস্যা নাই। এখানে দেখে শুনে আপনাদের সাথে অ্যাডজাস্ট করে মহিষ দিয়ে দিব, কোনো টেনশন করতে হবে না।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।